আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও পর্বে আমরা সূরাতুল কাহাফ থেকে পড়া দেখব। গত পর্বে আমরা এক নম্বর আয়াত পর্যন্ত পড়েছি, যেহেতু গুরুত্বপূর্ণ একটি সূরা, আমি সূরাতুল কাহাফের শুরু থেকে আজকে আপনাদেরকে পড়ানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
পড়ছি
তো আজকের এই পর্বটি আমরা অবশ্যই মন সহকারে দেখার জন্য চেষ্টা করব। আর গত পর্বে যে নম্বরগুলো দিয়েছিলাম, দু একজন বা যে কয়েকজন ফোন দিয়েছিলেন, শুক্রিয়া তান শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
একজন শুকরিয়া
আবার কিছু মানুষ এমন কথা বলে যেগুলো কথা হয়তো খারাপ লাগে।
কথা বলে যে লাগে
যেমন একজন বলছে যে হুজুর, আরও তো মানুষ পড়ায়, তারা তো হাদিয়া চায় না, আপনি কেন চান?
পড়ায় তার
এই প্রশ্নের উত্তর আপনি আপনাকে এই ভিডিওটির মাধ্যমে দিতে চাই। সম্মানিত ভাই, আমি যদি চলার মতো থাকতো আমি কখনোই বলতাম না।
ভিডিওটির মাধ্যমে দিতে সম্মানিত চলা
আর মানুষের কাছে চাওয়া এর মতো মানে খারাপ লাগা কোনো কিছুই না।
তো
যেহেতু আমি এটাই করি, আপনাদেরকে শিখাই, দিনের কাজ করি, এক্ষেত্রে আমি চেয়েছিলাম, তাছাড়া অন্য কিছু না।
যেহেতু আমি এটাই
যেমন আমার কম্পিউটার খরচ যায়, বিদ্যুৎ বিল যায়, তারপরে নেটওয়ার্কের বিল দেওয়া লাগে, আমার বাসা ভাড়া থাকা লাগে, এগুলো তো আমার চলা লাগবে।
ছিলাম, যেমন আমার কম্পিউটার খরচ বিদ্যুৎ দেওয়া লাগে,
আপনারা যদি আমাকে উৎসাহ দেন, অবশ্যই আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। ঈদের পরবর্তীতে আমরা পবিত্র আল কুরআনুল কারীমের শুরু থেকে আমরা অর্থসহ পর্ব শুরু করব।
আমরা
তো অবশ্যই সে পর্বগুলো আপনারা নিয়মিত কন্টিনিউ দেখার জন্য চেষ্টা করবেন।
থেকে আমরা নিয়মিত
তো চলুন আজকের পর্বটি শুরু করি। নাম্বারটা আবারও দেওয়া থাকতেছে, যে সমস্ত ভাই বোনেরা দিতে ইচ্ছুক হন, দিনের কাজে, ইসলামের কাজে, কোরআনের কাজে ব্যয় করতে চান, অবশ্যই যোগাযোগ করে দেওয়ার জন্য চেষ্টা করবেন।
শুরু করি যে সমস্ত কোরআনের কাজ
তো সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা সূরাতুল কাহাফ থেকে আমরা পড়া শুরু করি।
সূরাতুল কাহফ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা। এখানে দম ফেলার জায়গা আছে একটা ত অক্ষর, আর একটা আছে সাক্তা। এটার নাম হলো সাক্তা, সিন কাপ তা, এটাকে দম ছেড়ে দিলে গোলতাটাকে হা ধরে নিয়ে পড়তে হয়, এই জন্য এটার নাম হলো সাক্তা।
হয় এটার নাম
এখানে আওয়াজ বন্ধ করে পরবর্তীতে চলে যাওয়া লাগে। আর যদি আমরা দম ছেড়ে দিই, এক্ষেত্রে কোনো গুনাহ হবে না। তা আমরা দুইভাবে পড়ে যেতে পারি।
হবে না, তা আমরা দুইভাবে পড়ব।
আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা। তারপরে দম ফেলার সময় দুই জবর একটা জবর উচ্চারণ হবে না, ই ওয়া যা বলে আমরা দম ছেড়ে দেব। তারপরে কবিয়া জবর কইয়া জের ই, কই, মিমে দুই জবর এক জবর হবে না, মিম লাম জবর মাল, কয়িমাল্লি কয়িমাল্লি ইউযিরা ইউযিরা বাসান শাদীদাম মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা সলিহাতি। এখানে যখন আমরা পড়বেন এখানে বলবেন ইয়ামা ইয়ামা ইয়ামা। আর যদি ইয়ামালুনা সলিহাতি পড়ি তাই আইন অক্ষরটা কি আদায় হচ্ছে না, এখানে মূল অক্ষর আইন অক্ষর অবশ্যই ধরতে হবে। ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আন্না লাহুম আজরান হাসানা হাসানা হাসানা। এখানে কিন্তু আল্লাহ তাআলা খুব সুন্দর একটি আয়াতের মাধ্যমে আমাদেরকে কিছু নোটিশ বা আমাদেরকে কিছু বার্তা দিয়েছেন যে দেখেন ইয়ামালুনা সলিহাতি, যারা আমল করে, কি আমল করে? সলিহাতি, নেক আমল করে। আন্না নিশ্চয়ই, কোরআনুল কারিমের আন্না ইন্না কান্না শব্দ দ্বারা অবশ্যই নির্দিষ্ট করে কোনো কিছুকে বোঝানোর জন্য বলে নিশ্চয়ই তাদের জন্য কি রয়েছে? লাহুম, তাদের জন্য আচরণ। আচরণ শব্দটি বাংলা অর্থ হলো পুরস্কার, প্রতিদান। প্রতিদান রয়েছে। কি প্রতিদান রয়েছে? হাসানা, উত্তম প্রতিদান আল্লাহ তাআলা তাদের জন্য আল্লাহ তাআলা দিয়েছে। মুমিনিন আল্লাযীনা, হ্যাঁ, তারপরে হাসানা দম ছেড়ে দেব, পরে আমরা মা এক আলিফ টান দেব, মা, আর তাসদিদটা এখানে ধরার দরকার হবে না। হাসানা মা কিসিনা ফিহি আবাদা আবাদা। যদি দমটা ধরে যেতে চান তখন আপনারা হাসানা হাসানাম মাকিসিনা ফিহি আবাদা। আবারও আমরা দম ফেলার পরে আমরা তাসদিদের অক্ষর পাইছি একটা, এখানে আমরা আবাদা দম ছেড়ে দিয়ে ওয়াইউনযিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা ওয়াইউনযিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা ওয়ালাদা ওয়ালাদা, দম ছেড়ে দেবো এভাবে। তারপরে মা লাহুম বিহি মা লাহুম বিহি মিন ইলমি মিন ইলমি ওয়ালা লিআবাইহিম বিহি মিন ইলমি। এখানে ইলমিউ যে আছে এখানে এ ওয়াই তাসদিদটাতে ধরে এখানে টেনে নিয়ে আসবে, এই জন্য আমরা এই জায়গায় আমরা বলবো মিন ইলমি ওয়ালা লি আ, এটা এক আলিফ আ, তারপরে বা ইহিম মা লাহুম বিহি মিন ইলমি ওয়ালা লিআবাইহিম। তারপরে কাবুরাত কাবুরাত কালিমাতান কাবুরাত কালিমাতান তাখরুজু, কোনো টান নেই কিন্তু, কাবুরাত কালিমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম, হিহিম হিহিম, আফওয়া আফওয়া এক আলিফ, আফওয়াহিহিম। হামজা ইয়াজের ইন ইয়াকুলুনা ইল্লা কাযিবা, ইন ইয়াকুলুনা ইল্লা কাযিবা। তারপরে ফালাআল্লাকা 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 বাখিউন নাফসাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম আসারিহিম ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম, নুনটা হচ্ছে না, হামজা লামজের ইল, এটার নিয়ম হলো ঈদগমের নিয়ম বলা হয়। নুন সাকিনের বাম পাশে যখন ছয়টি অক্ষর পাওয়া যায় তখন লামের মানে তাসদিদের অক্ষর পাওয়া যাবে, তার ভিতরে হলো ইয়া র মিম লাম ওয়াও নুন, ইয়া র মিম লাম ওয়াও নুন, এইগুলো যদি নুন সাকিনের পরে অক্ষরে পাওয়া যায় তখন তাসদিদ দেখা যাবে। তাহলে এখানে আমরা পাইলাম কি হামজা লামজের ইল, লাম পাইছি। ইল্লাম ইউমিনু ইউমিনু you you এমন একটা ধাক্কা হবে, ইয়াও ইয়া হামজা পেশ ইউ, এখানে ওয়াও উচ্চারণ হবে না। তাহলে আমরা এভাবে পড়ব ইল্লাম ইউমিনু বিহাযাল, জালের জবর এই লামের সাকিনে চলে যাবে, তাহলে আমরা বলবো বিহাযাল হাদিসি, এখানে দাল অক্ষরটাকে একালিফ আমরা টান দেব, হাদিসি আসাফা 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 বলে আমরা তোমরা ছেড়ে দিয়ে একালিফ টান দিব। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। তারপরে ইন্না জাআলনা জাআলনা না টান দেব আমরা। ইন্না জাআলনা আলা মা আলাল আরদি মা আলাল আরদি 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 হবে না আরদি। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুওয়াহুম I ইউহুম I U I U I U I U U U হবে না, কারণ ইয়া পেশ ইউ আর হামজা পেশ হয় উ, তাহলে এখানে ইয়া আছে, এই জন্য আমরা কি বলবো ভাই বোনেরা, I U বলবো আমরা। লিনাবলুওয়াহুম আইয়ুহুম আহসানু আমালা আহসানু আমালা, উত্তম আমল। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুওয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। ওয়া ইন আগে গুণনা ওয়া ইন্না ওয়া ইন্না লাজাইলুনা লাজা লাজা লাজা, এই যে আমরা জিমকরটাকে এক আলিফ টান দেবো খারা জবরের জন্য, তাহলে আমরা বলবো ওয়া ইন্না লাজাইলুনা। পরের পৃষ্ঠায় আমরা দেখি, পরের পৃষ্ঠায় আসলাম, পরের পেজে আছে মা একালিফ আলাইহা, হা একালিফ মা আলাইহা সাঈদান জুরু জা জুরু জা জুরু জা, এটা জিমক্ষ জিব্বাটা মাঝখান থেকে জু রু জা শেষ হবে। মা আলাইহা সাঈদান জুরুজা। আম হাসিবতাল আম হাসিবতা আন্না আসহাবাল কাহাফি, যে সূরার নাম কাহাফ, এই কাহাফ নামে এখানে এই শব্দটা কিন্তু চয়ন করা হয়েছে। এই শব্দর দিয়ে এই পবিত্র আল কুরআনুল কারীমের উক্ত সূরাটিকে নামকরণ করা হয়েছে। তাহলে আমরা বলবো আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা আজাবা বা অক্ষরে আমরা একটা জবরকে আমরা বাদ দেব, এখানে দুই জবর আর এক জবরকে আমরা এক আলিফ টানবো, আজাবা। তারপরে ইদ নরম করে, ঈদ নরম করে, আ ওয়া, এই ওয়াইয়ের জবর এই তাসদিদ এই সাকিনওয়ালা লামে অক্ষরে চলে যাবে, তাহলে আমরা বলবো আ ওয়াও লাম জবর ওয়াল, ইদ আওয়াল ফিত ইয়াতু, ফিত ইয়াতু। তারপরে ই লাম লাম জবর লাল, এই যে নিচের লামে সাকিনে চলে যাবে, লাম লাম জবর লাল, উচ্চারণ হবে ই লাল। আবার ই লাল প্রথম থেকে ইদ আওয়াল ফিতিয়াতু ইলাল, তারপরে কাহফি, কাহফি, তারপরে ফাকালু রব্বানা আতিনা, আতিনা, আমরা এই যে আ এক আলিফ টান দেবো এটাকে, আতিনা মিল্লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি, ওয়া হাইয়ি, এই যে ইয়াই যেটা আছে, ইয়ায়ের যেটা, এইটা হলো হামজার উপরে সাকিন, এই যে সাকিনটা দেখা যাচ্ছে এই সাকিনটা হলো হামজার উপরে, আর ইয়া হামজাজের উচ্চারণ হয় ই, ওয়া হাইয়ি, ই ধাক্কা হবে, হামজার উপর সাকিনে থাকলে আওয়াজ শক্ত করে বন্ধ করে পড়তে হয়। ওয়াহাইয়ি লানা মিন আমরিনা রশাদা, রাশাদা না, রশাদা, রশাদা। এটা কিন্তু একটি মোনাজাতের অংশ বিশেষ, যেখানে গুরুত্বপূর্ণ অনেক সুন্দর আয়াত বলা হয়েছে। এখান থেকে আমরা অনেকেই মোনাজাতের মধ্যে বলে থাকি, আপনারাও এটি মুখস্থ করবেন এই জায়গা থেকে। অতঃপর তারা বলল, তারা একটি দোয়া আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছিলেন, সে দোয়াটি আল্লাহ কবুল করেছিল, আর উক্ত দোয়াটি আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনুল কারিমে তুলে দিয়েছেন। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, মিন আমরিনা রাশাদা। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। দশতম আয়াত পড়লাম সূরাতুল কাহফ থেকে আমরা আজকের এই ভিডিওটিতে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা পরবর্তী আয়াতের অংশ বিশেষ থেকে পড়ব। আর আমরা মনে করি এটাই হলো রমাদানুল মোবারক মাসের এটি হলো সর্বশেষ ক্লাস। ইনশাআল্লাহ ঈদের পরে বাসায় যাওয়ার ঘুরে আসার পরে আপনাদেরকে ইনশাআল্লাহ ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর অবশ্যই দোয়া রাখবেন, ভালো থাকবেন।
আর আমরা অবশ্যই এভাবে করে পবিত্র আল কোরআনুল কারীম সমাপ্ত করার জন্য চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদেরকে পড়ার, বোঝার, আমল করার তৌফিক দান করুক। ভালো থাকবেন, দোয়া রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে পর্বটি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।